নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে বলবো? আজকে আমি না ওই সোমনাথকে দুটো কথা বলবো। সোমনাথের উদ্দেশ্যে, আমাদের যে মন্দিরা সোমনাথ আছে তার উদ্দেশ্যে দুটো কথা বলবো। মানে যাকে ওয়াইটিতে ওই ঘোড়া নাম দিয়ে রেখেছি স্যান্ডি ম্যান্ডি। তো আমি অনেকবার স্যান্ডি ম্যান্ডি নিয়েও কথা বলেছি, বাট এই নাম নিলে কিছু হয় না আমি জানি, বাট কিছু হলে হবে, নাম নিয়েই বলছি। সেটা হলো <clears throat> Somnath মন্দিরা। সোমনাথের অ্যাটিটিউড আগের দিন দেখলাম যে যখন ওই ঘোড়ার সাথে মিল হলো, এতে বোঝা যায় যে ও ঠিক মন থেকে কতটা ঘোড়াকে মেনে নিয়েছে কি নেয়নি। ঘোড়া বারবার যেতেই বলেছে যাবে কি যাবে না, কারণ অ্যাকচুয়ালি আমরা যতটুকু দেখেছি যে একটা পুরুষের ভূমিকা থেকে দাঁড়িয়ে ছেলেটা কতটা পুরুষত্ব দেখিয়েছে সেটা আমরা দেখেছি। যাকে নিজের সংসারের জন্যে, নিজের সন্তানের জন্যে স্যাক্রিফাইস করেছে, মেরুদণ্ডটাকে বেঁকিয়েছে, তাই তো বেঁকিয়েছে। এরকম পুরুষ আমরা খুবই কম দেখতে পাই, খুব কম। তবে নিজের সংসারের জন্যে, নিজের ভালোবাসার জন্যে, নিজের সন্তানের জন্যে ওর মেরুদণ্ডটাকে ওকে বেঁকাতে হয়েছে। তো বেঁকিয়েছে, ভালো কথা, সংসার এখন ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের কাম্য হবে। তবে একটা কথাই শুধু আমি বলবো সোমনাথকে এবং মন্দিরাকে, দুজনকেই বলবো, সেটা হচ্ছে যাকে তোমরা ঘরে এন্ট্রি করেছো দুবারা, ঠিক আছে, যেই মহিলা তোমাদের কি কি করে কোথায় নামিয়ে নিয়ে এসছে এবং সেগুলো তোমরা অবশ্যই করেছো। আর ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও তো করবেই, আর আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরাও করবো। বাট অন্তরটা তোমরা দেখেছো যে আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কোথায় নামিয়েছি, কিভাবে বলেছি, আর ও কিভাবে বলেছে, তো এটা তো তোমাদের বোঝা উচিত। তো সেই মানুষটাকে তোমরা অ্যালাউ করেছো, সেই মানুষটার সাথে তোমরা গট আপ সেট আপ করে নিয়েছো, কারণ যেটাই হোক, কারণ তো একটা নিশ্চয়ই আছে, তাই না? এটা তো তোমরা মানবে। আমি কালকের ভিডিওতেও বলেছি কারণটা, ওটা আমি আর রিপিট করতে চাইছি না, ওটা তোমরা নিশ্চয়ই জানো কারণটা কি, কি কারণে তোমরা আজকে এই জায়গাটায় এসে গট আপ সেট আপ করে করে নিলে। বাট এই গট আপ সেট আপটা কতদিন কতদিন সরি কতদিন পর্যন্ত টিকিয়ে রাখতে পারবে দুপক্ষ থেকেই? হ্যাঁ, মন্দিরার পক্ষ থেকে মন্দিরা টিকিয়ে রাখতে পারবে, কারণ এটা পিছনে কারণ আছে। আর সে কতটা কি করতে পারবে, কারণ সেটা নিয়ে ভীষণ ডাউট আছে, ভীষণ ডাউট আছে। ব্যাস হয়ে গেল। কিন্তু আমি মন্দিরা সোমনাথকে এটাই বলছি, তোমার শাশুড়ি বা ওর মা নিপা, নিপা কি কতটা এর থেকেও কি ভয়ঙ্কর দোষ করেছিল? এই ঘোড়ার থেকেও কি ভয়ঙ্কর দোষ করেছিল? হ্যাঁ করেছে, অবশ্যই করেছে, অবশ্যই করেছে। যে স্বামী থাকতেও তার মা বলেছিল ঘরকে সামলে তারপরে করবি, এটাও একটা মারাত্মক ভুল কথা, এটাও একটা মারাত্মক ভুল কথা। আর এটা উনি বলতে পেরেছে এই কারণেই, ওনার যে লাইফ স্টোরি সেইটা থেকেই উনি সেইভাবেই উনি তৈরি হয়েছে। কারণ ওনার হাজব্যান্ডের সাথে পনেরো বছর বা সতেরো বছর আঠেরো বছর সামথিং কিছু হবে, সেটা উনি ঘর করেছে, করে তারপরে বেরিয়ে অন্য পরপুরুষের সাথে গিয়ে বাকি জীবনটা কাটিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে উনি আর এর থেকে ভালো কথা কিছু বলতে পারে না, কারণ উনি ওইভাবেই ওনার জীবনটাকে দেখেছে, ওনার যে জীবনটা ওইভাবেই উনি দেখেছে যে স্বামীর সাথে বেশি বয়সে স্বামী যেটা ওই অল্প বয়সের মেয়েরা যেটা চায় সেটা পায়নি, অনেক কিছু অত্যাচার সহ্য করেছে, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা, এগুলো অনেকের জীবনেই ঘটে থাকে, বাট তবু তারা থাকে। বাট এই নিপা যেটা মন্দিরার মা সেটা করতে পারেনি, উনি একটা ভালো অপশান পেয়েছে একটু ভালো করে বেঁচে থাকার জন্য, সেই জন্য উনি ছেড়ে চলে গিয়ে বাকি জীবনটা ওখানে কাটিয়েছে। বাট সেখানেও ঠিকমতো উনি লাস্টের দিকে বুঝেছিল এটা ওর ওনার জন্য সুইটেবল নয়, তখন উনি মেয়ের কাছে আসার জন্য পরিকল্পনা করেছিল। এর মধ্যে ওনার ডেথ হয় এবং ডেথের কারণ অনেক এই নিপা দেবীকেই করা হয়, এটা আমি শুনেছি। যাই হোক, এগুলো হয়েছে। তো এটি নিপা দেবী এটা একটা মারাত্মক ভুল কথা বলেছে, সেটা তোমার রাগ, ইয়েকে বলছি আমি, এই কি বলে আমাদের সোমনাথকে বলছি, সেটা তোমার রাগ, তাই না? অবশ্যই এটা রাগ হওয়ারই কারণ, এটা তোমার রাগ হওয়ারই কারণ। বাট যেই কারণে তুমি আজকে ঘোড়াকে তোমার বাড়িতে অ্যালাউ করেছো এবং খাসির ঝোল দিয়ে ভাত খাইয়েছো, সেইখানে তোমার শাশুড়ির বা তোমার ওয়াইফের মা আজকে একটা ভাড়া বাড়িতে থেকে তাল পাতার পাখা দিয়ে হাওয়া খাচ্ছে এবং ওখানে মন্দিরা কন্ট্রিবিউট করছে, খুব ভালো কথা, এই কন্ট্রিবিউট করাটা খুব ভালো কাজ করেছে, ও মেয়ের ভূমিকা পালন করেছে, বাবার ক্ষেত্রেও করেছে এবং মায়ের ক্ষেত্রেও করছে। আমার বক্তব্য যেটা, আমি যেটা বলতে চাইছি সেটা একটু ভালো করে শোনো। দেখো, অন্যায় ভুল মানুষ মাত্রই হয়। তোমার শাশুড়ি বা মন্দিরাকে বলছি, তোমার মা <clears throat> যে ভুলটা করেছে ভুল করেছে, সে তো তুমিও করেছো ভুল মন্দিরা, তুমি করোনি? নিজের স্বামী থাকতে আরো তোমাকে কষ্ট দিতে চাই না বা এটা আমি আওড়াতে চাই না, মনে করো তুমি কি ভুলটা করেছো, সেখানে যদি সোমনাথ তোমাকে নিয়ে সংসার করতে পারে, তাহলে তুমি কেন তোমার মাকে একটা ছোট্ট ভাড়া বাড়িতে রেখে তাকে কষ্ট দিচ্ছ? সে ইলেকট্রিক বিল উঠবে তার জন্য সে পাখাতে হাওয়া খেতে পারে, তাল পাতার পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, আমরা দেখলাম। হ্যাঁ, নিজে রান্না করছে, হ্যাঁ নিজে তো রান্না করতেই হবে, নিজেকে রান্না করতেই হবে, বাট তারও বৃদ্ধ বয়স, আরও বৃদ্ধ বয়স আসবে, এখন তো বয়স অতটাও হয়নি যে নিজে রান্না করে খেতে পারবে না। আমার যেটা কথা, তোমার যে বাড়িটা তোমার বাবা তোমাকে দিয়ে গেছে সেটা তোমার নামেই করা আছে, তোমার মা নিয়ে চলে যাবে না উঠিয়ে, তো তোমার মাকে সেই বাড়িটায় এনে রাখাটা কি তোমার দায়িত্বের মধ্যে পড়ে না? একটু ভালো থাকা কি তার কপালে লেখা নেই? অন্যায় করেছে, মানছি অন্যায় করেছে, এবং এই অন্যায় করার জন্য সারা জীবন যেমন তুমি কথা শুনবে, তোমার মাও সেরকম কথা শুনতে হবে নিজেদের মানুষের কাছে। বাইরের মানুষ বাদ দাও, ওয়াইটি আছে আজকে, কাল নাও থাকতে পারে। যতদিন ওয়াইটি থাকবে মানুষ কেউ পজিটিভ ভিডিও করবে, কেউ নেগেটিভ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা আমি বলছি না, বাট তুমি যেমন ভুল করেছো, একমাত্র সোমনাথ ভুল করেনি আর সোমনাথের পরিবার ভুল করেনি, তারা গ্রেট কাজ করেছে, গ্রেট, হ্যাঁ গ্রেট কাজ করেছে। তো যাই হোক, আমি ওদের কথা বলছি না, তোমাদের দুজনকেই বলছি, যেহেতু তোমরা দুজন এখন স্বামী স্ত্রী রয়েছো, তোমাদের একটা সন্তান আছে, তাহলে তোমাকে যে পেটে ধরেছে, যার পেট থেকে জন্ম নিয়েছো তুমি, যে তোমাকে ন মাস ন দিন গর্ভে রেখেছে, তোমাকে বড় করেছে, তুমি তোমার মতো চয়েস মতো বিয়ে করেছো, তারপরে সে তোমাকে ছেড়ে সে ভালো থাকার জন্যে একটা পথ অবলম্বন করেছে, ঠিক আছে, হ্যাঁ ভুল করেছে, এইরকম অত্যাচার সহ্য করে অনেকেই থাকে, আবার অনেকেই বেরিয়ে যায়। এমন কোনো মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার সহ্য করে আমি থাকতে কাউকে বলবো না যে খুব মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার যদি করে কোনো ফ্যামিলি থেকে, তাহলে তার বেরিয়ে গিয়ে শান্তি করে ভালো করে থাকার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। সেরকম তোমার মাও বেরিয়ে গিয়ে একটা ভালো থাকার জন্য জায়গা খুঁজে নিয়েছিল, বাট তোমার মাকে মাফ করে সেই বাড়িটায় এনে রাখা যায় না। তুমি তো বাড়িটাতে ভাড়াও দাওনি, যে ভাড়া দিয়ে তুমি সেখান থেকে আর্ন করছো, সেটা তো করোনি। বাড়িটা রং করেছো, সুন্দর করে সাজিয়েছো। এখন সেইখানটায় তোমার বাবার অবস্থা অবর্তমানে, হ্যাঁ তোমার মা অনেক অন্যায় করেছে, তোমার বাবাকে দেখতে যায়নি, এই সময় এই ভুলগুলো সে করেছে, দেখতে যাওয়া উচিত ছিল বৃদ্ধ বয়সে, বৃদ্ধ বয়সটাতে তার তার স্বামীর কাছে আসা উচিত ছিল। যেটা অন্যায় সেটা অন্যায় বলতেই হবে, উচিত ছিল, একশো কেন হাজার বার উচিত ছিল, কিন্তু সে আসেনি। এটা মারাত্মক ভুল করেছে, মারাত্মক ভুল করেছে। কিন্তু দেখো, ভুল যখন সবাই করে আর ভুলকে যখন সবাই ক্ষমা করে দিতে পারে, তাহলে কি তুমি তোমার মায়ের ভুলটা ক্ষমা করে দিতে পারো না? যে মাকে এই লাস্ট বয়সে, এই দেখো এত বছর, এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে হয়তো তোমার মায়ের বয়স, হয়তো মেবি এতটা বছর সে কষ্ট করেছে, এদিক ওদিক ভটকে, এদিক একবার এর বাড়ি, একবার ওর বাড়ি, একবার তার বাড়ি, এইভাবে ঘুরে ঘুরে তাকে চলতে হয়েছে, তাকে ঘর ভাড়া ঠিক করতে হয়েছে, এখন আবার ঘরটা চেঞ্জ করতে হয়েছে, হ্যাঁ অনেক কিছু করেছে, যে যতটুকু আমি দেখেছি। সেখান থেকে দাঁড়িয়ে তার মেয়ে যখন এত বড় একটা ব্লগার, সে তোমার যতই কুকীর্তি থাক আর যাই থাক, যেভাবেই তুমি এত বড় চ্যানেলটা বানিয়েছো, একটা চ্যানেলের খাতিরে আমি বলছি যে চ্যানেলটার যে এত বড় ওনার, তার মা তাল পাতার পাখা দিয়ে হাওয়া খাবে, এটা তো ঠিক লাগছে না ভাই। এখানটা তো তোমার দেখা উচিত। আমি চাইবো তুমি তোমার মাকে তোমার বাবার বাড়িতে এনে তুমি তোমার কর্তব্যটা করো, তুমি তোমার কর্তব্য করো। যে অন্যায় করেছে সবাই সবার পাপের শাস্তি পেয়ে গেছে, আর বেশি শাস্তি দেওয়ার মালিক তুমি নয়। এরপরে যেটুকু যা শাস্তি তার কপালে লেখা আছে ওপরওয়ালা দেবে, ওপরওয়ালা দেবে, ওপরওয়ালার হাতে ছেড়ে দাও। তুমি তোমার কর্তব্যটা করো। তুমি যে পাপ করেছো, এই কাজটা করে তুমি একটু পুণ্য অর্জন করো। তোমার মাকে তোমার বাবার জন্য তুমি যথেষ্ট করেছো, যত একটা মেয়ে যতটুকু করা যায় ততটুকু তুমি করেছো। এবং এই যে মা এখন আছে, মাকে শেষ বয়সটা একটু ভালো রাখার দায়িত্ব তুমি নাও। তোমার বাপের যে বাবার যে বাড়িটা, সেই বাড়িটাতে তোমার মাকে এনে রাখো এবং ওইখানে তোমার মা ভালো করে একটু ফ্যান চালিয়ে এবং ফাইন্যান্সিয়ালি যদি দরকার পড়ে মাকে হেল্প করো, করে মাকে একটু ভালো রাখার দায়িত্ব। যেহেতু তুমি একটা মাত্রই সন্তান, আর তোমার কোনো ভাই নেই, কোনো বোন নেই, কেউ নেই। আর একটা যদি ভাই বোন থাকতো তোমার মা অ্যাটলিস্ট মনের দুঃখটা তার কাছে একটু শেয়ার করতে পারতো, কিন্তু না, আর তো কেউ নেই, তুমি একাই। আলটিমেট তো তোমারই, তোমার নামেই তোমার বাবা বাড়িটা করে দিয়ে গেছে, তোমার নামেই করে দিয়েছে। বাট বাবার দুঃখ থেকে তোমার নামে করে দিয়েছে, বাবার যেটুকু শাস্তি দেওয়ার তোমার মাকে দিয়ে গেছে, ভগবান যেটুকু শাস্তি দেওয়ার তোমার মা পেয়েছে, তোমার যেটুকু শাস্তি দেওয়ার তোমার মা পেয়েছে, অনেক শাস্তি পেয়েছে। এরপরে যদি তোমার কপালে শাস্তি লেখা থাকে, ঈশ্বর দেবে, ঈশ্বরের হাতে ছেড়ে দাও। আর তোমার মাকে একটু ভালো রাখার চেষ্টা করো, যাতে তাকে তাল পাতা হাওয়া খেয়ে বা শরীর খারাপ হলে একটু দেখাশোনা করা একটা লোক লাগে। এই বয়সে একটা মেয়ের, একটা মানুষের লোক লাগে। তোমার মায়ের সাথে সম্পর্কটা ভালো করে তোমার মাকে তোমার কাছে এনে রাখো, তোমার কাছে না, তোমার বাবার বাড়িতে এনে রাখো। এবং একটু এসির হাওয়া তারও তো খেতে ইচ্ছা করে, তাই না? তোমরা এসির হাওয়ায় বাস করছো, তোমরা এসির হাওয়া খাচ্ছ, গরমে তোমার মা তাল পাতার হাওয়া খাচ্ছে, তুমি মেয়ে হয়ে পারছো সহ্য করতে? ভাই আমরাও মেয়ে, আমরাও আমার বাবা মায়ের মেয়ে। সন্তান, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, তোমারও তো একটা সন্তান হয়েছে, তাই না?
অন্যায় তো করে সবার বাবা মা, সবার সন্তান, সবার সবাই ভুল করে। মানুষ যখন হয়ে আমরা জন্মেছি প্রত্যেকটা মানুষের ভুল আছে। তুমিও তো কম ভুল করোনি, তুমি প্রচুর ভুল করেছো। সেখানে তোমার স্বামী যদি তোমারটা মেনে নিতে পারে, তোমার বাবা কিন্তু সেগুলো মেনে নেয়নি। মানুষ এক হয় না। দেখো না সন্দীপকে দেখো, সে মেনে নিতে পারেনি, বা তোমার হাজবেন্ড মেনে নিয়েছে, তোমার শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছে। এটা তোমার কপাল। কোনো জন্মে হয়তো তুমি কোনো ভালো কাজ করে রেখেছিলে, যার জন্য তুমি এরকম স্বামী আর এরকম শ্বশুর বাড়ি পেয়েছো। বাট সেটাকে আর মিস ইউজ করো না, সেটা মিস ইউজও তুমি করেছো। এই ভালো মানুষের অসৎ ব্যবহার তুমি করেছো তোমার দুষ্কর্ম দিয়ে। বাট তোমাকে ভগবান যে কারণেই হোক, যেভাবেই হোক আবার ঠিক পথে এনেছে। সেই ঠিক পথটাকে বেপথ আর করো না, বেপথ আর করো না। ভুলভাল মানুষকে, মানুষের সাথে মিশে ভুলভাল ইনফরমেশন তাদেরকে দিয়ে তুমি নিজের গর্ত আর নিজে খুঁড়বে না। এটাই আমার তোমাকে অ্যালার্ট করা। নিজের গর্ত নিজে আর খুঁড়বে না, এটা তোমাকে অ্যালার্ট করা। আর একটা কথা বলবো যে তোমার মাকে তোমার বাবার বাড়িতে এনে এই পুণ্যের কাজটা করো। যেইটুকু পাপ তুমি করেছো সেইটা তোমার পুণ্যের খাতায় জমা হবে। বাবা মাকে সেবা করলে বা শ্বশুর শাশুড়ি যাই হোক, যাকেই সেবা করলে সেটা ভালোই হয়, খারাপ কিছু হয় না। যা অন্যায় করেছে তো করেছে, তুমিও অনেক অন্যায় করেছো, এটা মানবে, তুমিও অনেক অন্যায় করেছো। তো মাকে তোমার বাবার বাড়িতে এনে রাখো, রেখে একটু ভালো রাখা, থাকা, খাওয়া, একটু আরাম, একটু এসির হাওয়া খাওয়া, তারও তো ইচ্ছা করে না। এই ফাটা গরমে সে বসে বসে গরমের হাওয়া খাচ্ছে, গরমে ফ্যানের হাওয়া, টিনের ঘরে থেকেছে। এই শেষ বয়সে কি তার একটু ইচ্ছা করে না সে একটু ভালো থাকবে? বলো, তুমি কি ভাবো না এটা যে আমার মা একটু ভালো রাখি, আমার মাকে একটু? অন্যায় করে সবার, অনেকের বাবা মা অনেক অন্যায় করে, ছেলেমেয়েরাও সেগুলো সহ্য করে নেয়, মেনে নেয়। আবার অনেক ছেলে মেয়ে অনেক অন্যায় করে, বাবা মাও সেগুলো মেনে নেয়। এটাই প্রকৃতির নিয়ম, এটাই আমাদের সমাজের নিয়ম। অতএব তুমি ব্লগ করছো, তোমার অনেক বড় চ্যানেল, তোমাকে অনেক মানুষ ঘৃণা করে, তোমাকে অনেক মানুষ ভালোবাসে, তাই না? প্রত্যেকটা মানুষের যেমন একটা সাদা দিক থাকে, একটা কালো দিক থাকে। তো তো তোমার কালো দিকটাকে সবাই মেনে নিয়ে তোমার সাদা দিকে তোমাকে যারা ভিউজ দেয়, তোমাকে যারা ভালোবাসে, এটা যেমন তোমার গর্ব, তোমার মায়ের ক্ষেত্রেও তাই। তোমার মায়ের যে অন্যায়গুলো হয়েছে সেইগুলো শাস্তি সে মোটামুটি এক দেড় বছর ধরে পেয়ে গেছে। এরপরে তুমি তোমার মাকে একটু ভালো দিন, একটু ভালো রাখা, একটু ভালো খাওয়া, আর কি আছে তোমার মায়ের বলো? এই বয়সে তো আর বিয়ে করতে পারবে না, আর তো তিন নম্বর বিয়ে করতে পারবে না, আর করা যাবেও না, এটা অশোভনীয় হয়, অসামাজিক লাগবে। হ্যাঁ করে, করে না কেন? নিজের সাথী থাকার জন্য বৃদ্ধ বয়সে একজন অপরজনকে দেখার জন্য আবার একজন সাথী মানুষ খুঁজে আনে। বাট আমার মনে হয় না তোমার মায়ের আর সেই শক্তি আছে, মানসিক শক্তি আছে যে সে আবার নিজস্ব একটা লোক খুঁজে তার জীবনসাথী বানাবে। না, এটা হতে পারে, হয় না। তো এখন তোমাকে এই বয়সটা দেখতে হবে, তোমাকেই দেখতে হবে। তার নাতনি আছে, নাতনি যাবে, একটু খেলা করবে, এগুলো থেকে তাকে বঞ্চিত করো না। লুকিয়ে লুকিয়ে দেখা করা, লুকিয়ে লুকিয়ে টাকা পাঠানো, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। তুমি তোমার বাবার ভিটেতে তোমার মাকে এনে রাখো, এনে রেখে তাকে একটু ভালো রাখার, এই বৃদ্ধ বয়সটা, বৃদ্ধ এখনো হয়নি, বাট তার বাকি জীবনটুকু যেটুকু উনি বাঁচবে সেটুকু তাকে একটু ভালো রাখার চিন্তা ভাবনা মাথায় এনো। এটুকুই তোমাকে আমার বলার, এটুকুই তোমাকে আমার বলার। তো চলো বন্ধুরা, আজকে এই মন্দিরা সোমনাথকে নিয়ে আর নিপাকে নিয়ে এই ভিডিওটা করলাম, কারণ সেই মানুষটা একা একটা বাড়িতে থেকে কষ্ট পাচ্ছে। আমি দেখলাম একটুখানি একটা ভিডিওতে দেখলাম তালপাতার হাওয়া খাচ্ছে, তালপাতার হাওয়া খাচ্ছে, মানে পাখার, তালপাতার পাখার হাওয়া খাচ্ছে। ফ্যান থাকতেও ফ্যান চালায়নি, যে ইলেকট্রিক বিলটা দিতে হবে ওকে, ওনাকে পাঁচ হাজার টাকা দেয় মন্দিরা, তো এই পাঁচ হাজার টাকা আর ওনার জানি না কোনো ইনকাম আছে কিনা, হয়তো কিছু পায়। তো তোমার মাও তো টুকটাক ধরো ওয়াইটি করে যেটুকু ইনকাম করে বাকিটুকু তুমি হেল্প করলে, যখন তোমার মার চ্যানেলে অনেক টাকা ইনকাম হবে তখন হয়তো আর তোমাকে হেল্প করতে নাও হতে পারে, নাও হতে পারে, তাই না? তো সন্তান, আমরা সবাই বাবা মায়ের সন্তান, আমরা আমাদের বাবা মাকে, প্রত্যেকটা ছেলে মেয়ে তার বাবা মাকে ভালো রাখা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের বাবা মা আমাদের ছোট থেকে মানুষ করে বড় করে তুলে চাকরি করছে, কেউ কেউ সংসার করছে, এটা আমার বাবা মা আমাদের করেছে বলেই আজকে আমরা এই জায়গায় নিজেরা হাঁটতে পারছি, নিজেরা সব কাজ করতে পারছি, বাবা মা ছিল বলেই। যে বাবা মা বৃদ্ধ হয়ে গেলে অন্যায় করলে সেটাকে ক্ষমা করে দিয়ে আমরা তাকে ভালো রাখা করলে তোমার কোনো অপরাধ হবে না, তোমার কোনো অপরাধ হবে না, তাতে ভালোই হবে, ঠিক আছে? এটুকুই তোমাকে আমার বলার ছিল। যদি পারো তোমাকে ট্যাগ করবো, যদি পারো এটা শুনবে, ভাববে, চিন্তা করবে এবং ডিসিশান নেবে, ডিসিশান নেবে। তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে পাশে থাকবে। Tata, bye bye.